নমস্কার বন্ধুরা, আজ মঙ্গলবার 7ই জানুয়ারি uniquetravel চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি রয়েছি বেলানগর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে, আর আমার আজকের গন্তব্য বেলানগর রামকৃষ্ণ মিশন বা দন্ত মন্দির। এই বেলানগর স্টেশন থেকে রামকৃষ্ণ আশ্রমের দূরত্ব পায়ে হেঁটে মাত্র 2 মিনিট। তো আপনারা এই আশ্রমে কিভাবে আসবেন, এই আশ্রমে দুপুরে প্রসাদের ব্যবস্থা আছে কি না, এছাড়াও এই আশ্রমে কি কি দেখার রয়েছে, সব কিছু তথ্য আপনাদের এই ভিডিওতে দেব। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
হাওড়া স্টেশন থেকে বেলানগরের রেলওয়ে দূরত্ব মাত্র 9 কিলোমিটার। হাওড়া থেকে অনেক ট্রেনই রয়েছে এই বেলানগর যাওয়ার জন্য, যেমন বারুইপাড়া লোকাল, হাওড়া বর্ধমান কর্ড লাইনের লোকাল, এই সমস্ত ট্রেন ধরে আপনারা পৌঁছে যেতে পারেন বেলানগর স্টেশনে। আর আপনারা যদি শিয়ালদার দিক থেকে এই রামকৃষ্ণ আশ্রমে আসতে চান, তাহলে আপনাদের শিয়ালদা ডানকুনি লোকাল ধরে প্রথমে আসতে হবে ডানকুনি স্টেশনে, আর ডানকুনি স্টেশন থেকে ট্রেন চেঞ্জ করে আপনাদের চলে আসতে হবে বেলানগর স্টেশন। আর বেলানগর স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথেই রয়েছে এই রামকৃষ্ণ আশ্রম। তো আমাদের ট্রেন আমাদের বেলানগর স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিল। তো যেদিক দিয়ে ট্রেনটা আসলো, মানে হাওড়ার দিকে আমাদের একটুখানি হেঁটে যেতে হবে। হেঁটে গেলেই সামনেই রয়েছে এই যে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ। এই ওভারব্রিজে উঠে আমাদের বেরোতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা এই আশ্রমে সহজেই কিভাবে পৌঁছে যাবেন।
তো আমি ওভারব্রিজে উঠে পড়লাম 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। তো 2 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ দিয়ে উঠে এখন আমরা বাইরের দিকে বেরোবো। তো চলুন আপনাদের দেখাচ্ছি আপনারা কিভাবে এই আশ্রমে যাবেন।
তো এই ওভারব্রিজ হয়ে আমরা নিচে চলে আসলাম। এসেই এই যে ওভারব্রিজের গায়ে লাগোয়া যে রাস্তাটি রয়েছে, এই রাস্তা ধরে আমরা একটুখানি হেঁটে যাব, তাহলেই সামনেই পেয়ে যাব এই রামকৃষ্ণ আশ্রম।
স্টেশন থেকে বেরিয়ে মিনিটখানিক হাঁটলেই আপনারা সামনেই দেখতে পাবেন শিবানী সুইটস মিষ্টির দোকান। আর এই মিষ্টির দোকানের ঠিক পাশ দিয়ে যে ডান দিকের রাস্তাটি চলে গেছে, এই রাস্তা ধরে আরও মিনিটখানিক হাঁটলেই আপনারা পেয়ে যাবেন এই রামকৃষ্ণ আশ্রম। তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, বেলানগর স্টেশন থেকে মাত্র 2 থেকে 2.5 মিনিটের হাঁটা পথে আমরা এখন এসে পৌঁছে গেলাম বেলানগর রামকৃষ্ণ আশ্রমের একদম মূল গেটের সামনে। আর এখান থেকে দেখুন বেলানগর স্টেশনটা দেখা যাচ্ছে, একদমই সামনে রয়েছে বেলানগর স্টেশন। তো আপনারা যদি এখানে আসতে চান, আপনাদের টোটো বা অটো কিছু করার দরকার নেই, আপনারা পায়ে হেঁটেই এই আশ্রমে এসে পৌঁছতে পারেন। আমরা এখন দাঁড়িয়ে আছি বেলানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের একদম মূল গেটের সামনে। আর মূল গেটের ওপরেই লেখা রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম বেলানগর। তো চলুন মূল গেট থেকে প্রবেশ করে আপনাদের পুরো রামকৃষ্ণ আশ্রমটা সুন্দরভাবে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে।
আশ্রমের ভেতরে প্রবেশ করে খানিকটা মুগ্ধ হলাম। অপূর্ব সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এই আশ্রম।
মূল গেট থেকে প্রবেশ করেই আপনারা বাঁদিকে দেখতে পাবেন এইরকম বাচ্চাদের খুব সুন্দর খেলার জন্য স্লিপ করা রয়েছে। এখানে বাচ্চাদের আগমন ঘটে দেখেই বোঝা যাচ্ছে। আর পাশেই রয়েছে জয় মা যোগেন্দ্রনাথ মিত্র দাতব্য চিকিৎসালয়। 1962 সালে এই দাতব্য চিকিৎসালয় শুভারম্ভ হয়েছিল। এই যে সামনে আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হলো এই রামকৃষ্ণ আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী সম্বুদ্ধানন্দ মহারাজের শতবার্ষিকী ভবন। নিচে রয়েছে ধর্ম পুস্তক বিক্রয় কেন্দ্র। মেন গেট থেকে প্রবেশ করে আপনারা বাঁদিকে দেখতে পাবেন এখানে রথও রাখা রয়েছে। রথযাত্রার সময় কিন্তু এই রথ খুব সুন্দরভাবে সাজিয়ে বাইরে বের করা হয়।
1952 খ্রিস্টাব্দে গুরু মহারাজ শ্রীমৎ স্বামী সম্বুদ্ধানন্দ মহারাজ এই আশ্রম প্রতিষ্ঠা করেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের অন্যতম পার্ষদ শ্রীমৎ স্বামী অভেদানন্দ মহারাজের প্রিয় শিষ্য ছিলেন এই আশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী সম্বুদ্ধানন্দজি মহারাজ।
বিশাল বড় জায়গায় এই আশ্রম, যা বহু পূর্বে এখানে শ্মশান ছিল। ঠাকুর রামকৃষ্ণদেবের আশীর্বাদে বর্তমানে এই স্থান দেবভূমিতে পরিণত হয়েছে।
মূল গেট থেকে প্রবেশ করে কিছুটা হেঁটে আসলেই আপনারা এইখানে খুব সুন্দর একটি তুলসী মঞ্চ দেখতে পাবেন। এই তুলসী মন্দিরের পেছনের দেওয়ালে এখানে খুব সুন্দরভাবে ঠাকুর মা ও স্বামীজির বাণী লেখা রয়েছে। তুলসী মন্দিরের পাশেই রয়েছে এই আশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী শম্ভুদানন্দ মহারাজের স্মৃতি মন্দির।
এই পবিত্র স্থানে গুরু মহারাজের নিথর দেহ অগ্নিদাহ করা হয়, তারপর ওনার স্মৃতিতে এই সমাধি মন্দির নির্মাণ করা হয়।
গুরু মহারাজের এই সমাধি মন্দিরের ঠিক পাশেই রয়েছে শ্রী শ্রী দক্ষিণাকালীর সমাধি মন্দির।
এটি হলো আদতে গুরু মহারাজের পরম পূজনীয়া মায়ের সমাধি মন্দির।
এবার আমরা দর্শন করব এই আশ্রমের সবচেয়ে সুন্দর জায়গা, এই আশ্রমের মূল মন্দির মানে দন্ত মন্দির। তো চলুন আপনাদের দর্শন করাচ্ছি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। মূল গেট থেকে কিছুটা হেঁটে আসলেই আপনারা সামনেই পেয়ে যাবেন এখানে পাশাপাশি দুটো মন্দির। এখানে রয়েছে এই আশ্রমের মূল মন্দির দন্ত মন্দির, আর তার ঠিক পাশেই রয়েছে এখানে শ্রী শ্রী সর্বমঙ্গলা কালীমাতার মন্দির। তো চলুন আগে এই কালীমাতার মন্দিরটা আপনাদের দর্শন করাই, তারপর মূল মন্দিরে আমরা প্রবেশ করব। এই মন্দির নবনির্মিত হয়েছে 2014 সালে আর প্রতিষ্ঠা হয়েছে 1958 সালে।
মন্দিরে প্রবেশ করেই বিশাল উপাসনা কক্ষ, যার দেওয়ালে ঠাকুরের 16 জন পার্ষদের ছবি টাঙানো রয়েছে। উপাসনা কক্ষের ডান দিকে দেওয়ালের ভেতরে কারুকার্য করা মন্দিরে আশ্রমের গুরু মহারাজের অপূর্ব সুন্দর মূর্তি অধিষ্ঠিত। এবার আমরা এগিয়ে যাব এই মন্দিরের গর্ভগৃহের দিকে। মন্দিরের গর্ভগৃহে মাঝখানে কাঠের সিংহাসনে বেদির উপর কোষ্ঠী পাথরের তৈরি সর্বমঙ্গলা কালী মায়ের বিগ্রহ অধিষ্ঠিত। মায়ের বেদির নিচের দিকে ডান দিকে ঠাকুর রামকৃষ্ণদেব ও বাম দিকে সারদা মায়ের ছবি রাখা আছে। মায়ের সিংহাসনের ডান দিকে শ্বেতপাথরের বেদির উপর শিবলিঙ্গ অধিষ্ঠিত। মায়ের সিংহাসনের বাম দিকে বিরাজ করছেন জগন্নাথ দেব, বলরাম দেব ও দেবী সুভদ্রা। তার ঠিক পাশেই শ্বেতপাথরের বেদির উপর গৌতম বুদ্ধের মূর্তি অধিষ্ঠিত।
এবার আমরা প্রবেশ করব এই আশ্রমের মূল মন্দির দন্ত মন্দিরে। তো চলুন মন্দিরের ভেতর প্রবেশ করে আপনাদের মন্দিরটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি।
ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের লীলা সহচর ও অন্তরঙ্গ পার্ষদ বেদান্ত কেশরী শ্রীমৎ স্বামী অভেদানন্দ মহারাজের দুটি দাঁতের উপর এই মন্দির প্রতিষ্ঠিত। স্বামী অভেদানন্দ মহারাজ দেহত্যাগের আগে তার দুটি দাঁত তুলেছিলেন। সেই দাঁত দুটি তার প্রিয় শিষ্য এই আশ্রমের গুরু মহারাজ সযত্নে নিয়ে নেন এবং তিনি মনে মনে ঠিক করেন ওনার এই আশ্রমে গুরুদেবের স্মরণে এই দন্ত মন্দির নির্মাণ করবেন। সেই চিন্তাধারাকেই বাস্তবে রূপ দিয়ে 1966 খ্রিস্টাব্দে এই দন্ত মন্দির নির্মাণ করা হয়। দন্ত মন্দিরের গর্ভগৃহে শ্বেতপাথরের বেদির উপর ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি প্রতিষ্ঠিত। বেদির নিচের ধাপে মা সারদা, স্বামী বিবেকানন্দ ও ঠাকুর রামকৃষ্ণদেবের ছবি অধিষ্ঠিত। ঠাকুরের মূর্তির ডান দিকে বেদির উপর স্বামী বিবেকানন্দর মূর্তি প্রতিষ্ঠিত, আর বাম দিকে আশ্রমের প্রতিষ্ঠাতা গুরু মহারাজ স্বামী শম্ভুদানন্দ মহারাজের মূর্তি প্রতিষ্ঠিত।
দন্ত মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই আশ্রমের অধ্যক্ষ মহারাজের নবনির্মিত ঘর। অধ্যক্ষ মহারাজের ঘরের পাশেই রয়েছে সাধুনিবাস।
তো বন্ধুরা, এখন আমি রয়েছি রামকৃষ্ণ আশ্রমের যিনি এখন মূল অধ্যক্ষ মহারাজ রয়েছেন ওনার ঘরের সামনে। ওনার শরীর খুবই অসুস্থ, কিন্তু আমি তাও ওনাকে রিকোয়েস্ট করলাম যে আমার চ্যানেলের পক্ষ থেকে এই আশ্রম সম্পর্কে দু চার কথা আপনাদের জানাবার জন্য। তো উনি বললেন ঠিক আছে, আপনাদের জানাবেন দু চার কথা। তো আপনারা শুনুন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে।
আমি বেলানগর শ্রী রামকৃষ্ণ আশ্রমের অধ্যক্ষ মহারাজ স্বামী শঙ্কর দেবানন্দ। আজ থেকে 65 বছর ধরে আমি এখানে আছি। 22 বছর বয়সে আশ্রমে এসেছি। সেই সময় 150 টাকা কাঠা জমি, তা কতদিনের কথা বলো। তাই এই অবস্থা এখন আছি। এখন এক কাঠা জমির দাম হয়তো 10-20 লক্ষ টাকা। চিন্তা করে দেখো যুগের কত পরিবর্তন হচ্ছে, সেরকম দেহেরও পরিবর্তন হয়েছে। আমি 22 বছর বয়সে এসেছি, আমার দেহ এখন অস্তগামী সূর্যের মতো। অস্তগামী সূর্য যেমন দেখা যায় কিন্তু তেজ নাই। রামকৃষ্ণদেব বলতেন, আরে মানুষ কি কম গা, সে ঈশ্বর চিন্তা করতে পারে, ঈশ্বর হতে পারে। আজ ঈশ্বরের জন্ম দিয়েছে কে? মানুষ। কালের রূপ দিয়েছে কে? মানুষ। শিবের রূপ দিয়েছে কে? মানুষ। দুর্গার রূপ দিয়েছে কে? মানুষ। Man is the maker of God. মানুষ কি কম গা? রামকৃষ্ণদেব বলছেন এই জগতের রহস্য ভেদ করতে পারে, কিন্তু আমরা জগতের কাছে নতজানু হয়ে থাকি জন্যে আমরা সব সময় দুর্বলতার শিকার হচ্ছি।
আচ্ছা মহারাজ, বলছি এই আশ্রমে যদি কেউ দূর থেকে আসে ধরুন, তো দুপুরে কি প্রসাদের ব্যবস্থা হবে?
হ্যাঁ, আগের থেকে জানালেই হবে।
আচ্ছা, কোনো যোগাযোগ নাম্বার আছে না এখানে এসে বলতে হবে?
ওই যে ফোন নাম্বার আছে, নিয়ে রাখো, 9836336811।
আপনি একটু বলে দিন। আর যদি ধরুন কেউ থাকতে চায় একদিন বা দুদিন, অনেক দূর থেকে যদি থাকার ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, পারবে থাকতে, হ্যাঁ পারবে, ওরা ফোন করে জানাতে হবে।
আচ্ছা, ওটাও কি ফোন করে জানাতে হবে তাই তো?
হ্যাঁ,
কদিন আগে জানাতে হবে তাও?
2-4 দিন আগে দিলেও হবে।
আর এই মন্দির মোটামুটি কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
মন্দির সকাল 4:30-র দিকে খোলে, তারপর দুপুরে ভোগের পর বন্ধ হয়, তারপরে আবার 4টের সময় খোলে, আবার 8টা 9টা পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা। আর যদি সামনাসামনি কেউ আসে ওর জন্যই আপনাকে আর কি জিজ্ঞাসা করলাম, তাই মন্দিরটা খোলা পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই যেমন রেস্ট নেই আমরা খাওয়া দাওয়ার পর, ওই সময়টা রেস্ট থাকে দু ঘন্টা, আবার 4টের সময় খোলা হয়।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে কোনো বিশেষ বিশেষ কী কী অনুষ্ঠান হয়?
বিশেষ বিশেষ করে গুরু পূর্ণিমা হয়। তারপরে আশ্রম যে প্রতিষ্ঠা করেছেন স্বামী সম্বুদ্ধানন্দ মহারাজ, ইনি অভেদানন্দ মহারাজের সেবক শিষ্য, আর অভেদানন্দ শ্রীরামকৃষ্ণদেবের শিষ্য।
হুম। আচ্ছা। হ্যাঁ।
বিবেকানন্দজি অভেদানন্দজিকে আমেরিকায় রেখে এসে 1902 সালে দেহ রাখেন। অভেদানন্দ পাশ্চাত্যে সেই ধর্ম, হিন্দু ধর্ম সম্পর্কে, ভারতীয় শিক্ষা শিল্প সম্পর্কে, ভারতীয় মানববাদ সম্পর্কে বলতে গিয়ে সেখানে 25 বছর ছিলেন। তারপরে তোমরা হাতিবাগানে সেখানে একটা মঠ স্থাপন করা হয় কলকাতায়। আবার দার্জিলিংয়েও তার প্রতিষ্ঠিত মঠ আছে। আবার তার শিষ্যরাও অনেক জায়গায় করেছে, হ্যাঁ, জামশেদপুরে আছে, আরও আরও জায়গায় আছে এরকম।
নমস্কার, ভালো থাকবেন।
জয় মা, জয় মা, জয় মা।
তো বন্ধুরা, মূল মহারাজের দিয়ে আপনারা এই আশ্রম সম্পর্কে কিছু কথা শুনলেন। আর আপনাদের দু একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই আশ্রমে দুপুরে প্রসাদের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। মহারাজের সাথে আমি কথা বলে জানতে পারলাম। আপনারা যদি এই আশ্রমে এসে দুপুরে প্রসাদ গ্রহণ করতে চান, আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে এখানকার ফোন নাম্বার দিয়ে দেবো। আপনারা দু একদিন আগে ফোন করে জানিয়ে দেবেন আপনারা কজন আসছেন, তাহলে আপনারা এখানে দুপুরে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এছাড়াও আপনারা যদি সকাল 10টার মধ্যে এসে এই আশ্রমের যিনি মানে যে রান্নাঘর রয়েছে সেই রান্নাঘরে এসে বলে দেন আপনারা কজন দুপুরে প্রসাদ গ্রহণ করবেন, তাহলে আপনারা এখানে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এই আশ্রমে প্রসাদ গ্রহণের জন্য কোনো নির্দিষ্ট মূল্য নেই। এই আশ্রম পুরোটাই দানের ভিত্তিতে চলে। তো আপনারা প্রসাদ গ্রহণ করে আপনাদের সামর্থ্য মতো এই আশ্রমে দান করতে পারেন। আর বন্ধুরা, এই রামকৃষ্ণ আশ্রমে থাকারও ব্যবস্থা রয়েছে। অধ্যক্ষ মহারাজ আপনাদের বললেনই যে এখানে থাকার ব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি দূর থেকে এসে এখানে একদিন বা দুদিন থাকতে চান, তাহলে ওই নাম্বারেই ফোন করে আপনাদের দুদিন বা একদিন আগে জানিয়ে দিতে হবে, তাহলে আপনারা এখানে এসে থাকতেও পারবেন। আর বন্ধুরা, এই রামকৃষ্ণ আশ্রমে দীক্ষা দেওয়ারও ব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি কেউ এই আশ্রমে এসে দীক্ষিত হতে চান, তাহলে এখানকার মহারাজের সাথে আপনাদের এসে দেখা করে সমস্ত যে নিয়ম রয়েছে সেই নিয়মগুলো জেনে নিতে হবে, তাহলে আপনারা এখানে এসে দীক্ষা নিতে পারবেন।
এখন আমি যাচ্ছি এই আশ্রমের রান্নাঘরের দিকে। আপনারা যদি কেউ এই আশ্রমে এসে দুপুরের প্রসাদ গ্রহণ করতে চান, তাহলে এখানে এসেই আপনাদের সকাল 10টার মধ্যে যোগাযোগ করতে হবে।
আর বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন, ভেতরে যাওয়ার অনুমতি নেই, তাই আপনাদের বাইরে থেকেই যতটা পারছি এই আশ্রমের রান্নাঘরটা দর্শন করাচ্ছি।
তো বন্ধুরা, এবার আমরা যাচ্ছি এই আশ্রমের সবচেয়ে সুন্দর জায়গা, মানে এখানে যে পঞ্চবটী রয়েছে সেই পঞ্চবটী দর্শন করতে। তো আপনারাও দেখুন, দেখবেন আপনাদের মন তৃপ্তিতে ভরে যাবে। মূল মন্দিরের পেছন দিকে রয়েছে এই পঞ্চবটী, খুবই সুন্দর দেখুন পঞ্চবটিটা। এখানে আসলে আপনাদের মনে হবে যে একটা আলাদা জগতে আপনারা প্রবেশ করলেন। চারিদিকে শুধু গাছ আর রয়েছে সুন্দর পাখির ডাক, যেখানে আপনারা 15 মিনিট 20 মিনিট বসলেই আপনাদের মন শান্তিতে ভরে যাবে।
বিশাল বাগানের মাঝখানে প্রাচীন বটবৃক্ষের তলায় লাল রঙের বেদির উপর এখানে রয়েছে দুটি শিবলিঙ্গ। গুরু মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত এই বেদিতে মহাদেব সুধানাথ ও বিশ্বনাথ রূপে পূজিত হন। শিবরাত্রিতে বহু ভক্তের সমাগম হয় এখানে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। পাশেই বটবৃক্ষের তলায় সাদা শ্বেতপাথরের আরেকটি বেদি রয়েছে। এই বেদির তলায় গুরু মহারাজের গুরুদেব শ্রীমৎ স্বামী অভেদানন্দ মহারাজের পুতহস্তি পতিত আছে।
খুবই সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এই belanagarramkrishnaashram। আপনারা একটা দিন সময় করে এখানে আসুন, দেখবেন আপনাদের মন তৃপ্তিতে ভরে যাবে, এইটুকু বলতে পারি।
দাদা, কোথা দিয়ে আসছেন আপনি?
আমি ডানকুনি থেকে আসছি।
কেমন লাগছে পরিবেশটা?
হ্যাঁ, পরিবেশ তো ভালোই আছে, ভালোই লাগছে।
দুপুরে প্রসাদ গ্রহণ করবেন কি এখানে?
হ্যাঁ, করার ইচ্ছে আছে।
আচ্ছা আচ্ছা, কজন এসছেন আপনারা?
আমরা টোটাল এসছি পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ।
খুব ভালো লাগছে নাকি?
হ্যাঁ, একটা অন্য পরিবেশ, এটা একটা অন্য পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম?
আমার নাম সমীরণ পাল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি এখানে দীক্ষা নিতে এসেছি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা সবাই দীক্ষা নেব, ওই জন্যই আসা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে দীক্ষা নিতে গেলে কি করতে হয়?
এখনও জানি না, উনি বলেছেন আর কি, শুদ্ধ মনে আসতে হবে, নতুন জামা কাপড় পরে আসতে হবে।
আচ্ছা
উনি দীক্ষা দেবেন, এরপরে যেটা বলবেন এখনও জানি না।
আচ্ছা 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 আচ্ছা, ভালো লাগলো, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
আশ্রমের এই বাগানে পঞ্চবটির পেছনে একটি সুন্দর জলাশয় রয়েছে। চলুন জলাশয়টি দেখে আসি।
এই পঞ্চবটির পেছনে কিন্তু খুব সুন্দর একটি জলাশয় রয়েছে, আর জলাশয়ের সামনে এখানে খুব সুন্দর বসারও জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা চাইলে এখানে বসে কিছুটা সময় কাটিয়ে নিতে পারবেন।
আর এই যে সামনেই দেখতে পাচ্ছেন আপনারা জলাশয়টি, আর জলাশয় এখানে ঘাটও রয়েছে, সিঁড়ি দিয়ে বাঁধানো রয়েছে এই ঘাট। এই জলাশয়ের মধ্যে খুব সুন্দর পদ্ম ফুলও ফুটে রয়েছে, দেখুন। তো বন্ধুরা, এই যে মূল মন্দিরের পিছন দিকে যে পঞ্চবটিটা রয়েছে, এই পঞ্চবটিতে কিন্তু একটু রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে। তো এখানকার মূল অধ্যক্ষ মহাশয় আমাদের জানালেন যে এখানে ম্যান পাওয়ার খুবই কম, সেই জন্যই এই জায়গাটি সেইভাবে রক্ষণাবেক্ষণ করা ওনাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এই আশ্রমটা ওনারা 5 কি 6 জন মিলে চালান, তো সেই জন্যই এই জায়গাটি এরকম হয়ে রয়েছে। কিন্তু এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ এখানে। আপনারা এখানে আসলে আপনাদের খুব সুন্দর একটা সময় এখানে কেটে যাবে। তো আপনারা অবশ্যই একটা দিন বা একটা বেলা এখানে সময় করে আসুন, দেখবেন আপনাদের মন তৃপ্তিতে ভরে যাবে। তো বন্ধুরা, আজ আপনাদের হাওড়া থেকে মাত্র 9 কিলোমিটার দূরে থাকা বেলানগরের রামকৃষ্ণ আশ্রম আমার এই ব্লগের মাধ্যমে পুরোটা ঘুরিয়ে দেখালাম। এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে এসে আপনারা দুপুরের প্রসাদ কিভাবে পাবেন, এখানে থাকার কি ব্যবস্থা রয়েছে, এছাড়াও এখানে দীক্ষা নেওয়ার কি ব্যবস্থা রয়েছে, সমস্ত ইনফরমেশন আপনাদের এই ভিডিওতে দিয়েছি। তাও যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সব কমেন্টের রিপ্লাই দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বেলানগর শ্রী রামকৃষ্ণ আশ্রম থেকে আজকের মতো বিদায়।